বিজেপি সরকার আসার পর একেবারে প্রথম দিন থেকে আজকের দিনও আক্রমণ প্রায় একই তালে, একই ধরনের তার সমস্ত শক্তি দিয়ে কিভাবে ডেইলি দেশের কথা পত্রিকাকে কোণঠাসা করা যাবে, এই চেষ্টা অব্যাহত। আমাদের ভারতীয় সংবিধান তার 19 ধারা ক্লজ 1A, 1-এর ক তার কি বলে এই অনুসারে আমাদের দেশের যে কোনো নাগরিক স্বাধীনভাবে তার মত প্রকাশ করতে পারে। তো পত্রিকাও মত প্রকাশ করার একটা হাতিয়ার। পত্রিকা পড়াও তার মতকে কিভাবে তিনি প্রকাশ করবেন বা জানবেন বা তার ভাবনাকে কিভাবে সংহত করবেন, এরকম একটা হাতিয়ার। কাজে সেদিক থেকে আমাদের দেশের কোনো পত্রিকা বা এরকম কোনো ছাপা অক্ষরে হোক বা এখন মিডিয়া বলতে শুধু প্রিন্ট মিডিয়া না, এখন media, electronic media, আবার তার সাথে আমরা বলছি এখন সোশ্যাল মিডিয়া, সামাজিক মাধ্যম, এটাও একটা মিডিয়া। এই সোশ্যাল মিডিয়া হোক বা ইলেকট্রনিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়া, যদি রাষ্ট্রের বিরুদ্ধে, সমাজের বিরুদ্ধে বা সেরকম কোনো অশ্লীল কিছু সেরকম না ছাপে, সেরকম কিছু না প্রচার করে, তার বিরুদ্ধে সেখানে কি ব্যক্তির বা কি রাষ্ট্রের এরকম কোনো ব্যবস্থা গ্রহণ করার কোনো সুযোগ সেখানে নেই। সংবিধান এইভাবেই যে মিডিয়াকে এবং আমাদের দেশে আমাদের সংবিধান এই মিডিয়াকে গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হিসাবে আখ্যায়িত করেছে, যে আরও তিনটে স্তম্ভর সাথে এটাও একটা গুরুত্বপূর্ণ স্তম্ভ।
পার্লামেন্ট বা এক্সিকিউটিভ, অর্থাৎ এই সরকারি আমলা তন্ত্র ইত্যাদি এবং বিচার ব্যবস্থা, এটা একটা সিস্টেমে গঠিত হয়। যারা আইনসভাতে নির্বাচিত হন, তারা কোনো দল দ্বারা বা মানুষের দ্বারা নির্বাচিত হন। মিডিয়াকে বলা হয়, মিডিয়া এটা কোনো দল দ্বারা না, কোনো গোষ্ঠী দ্বারা না, তারা নির্বাচিত না, কিন্তু স্বনির্বাচিত জনগণের প্রতিনিধি। তো সেদিক থেকে যে মিডিয়া, তার ভূমিকা শুধু চতুর্থ স্তম্ভের একটা অংশ হিসেবে নয়, যে একটা অত্যন্ত সৎ, দেশপ্রেমিক এবং সেরকমই আমাদের দেশের সংবিধান যেভাবে আমাদের সমাজ তৈরি করার জন্য যে স্বপ্ন দেখিয়েছে, যে আকাঙ্ক্ষা তৈরি করেছে, এটাকে কিভাবে তৈরি করবে, সেরকম একটা ক্ষেত্র তৈরি করার জন্য এটা অন্যতম একটা হাতিয়ার বা এটা তাদের দায়িত্ব। কিন্তু আজকে আমরা ত্রিপুরা রাজ্যের মধ্যে দেখছি কিভাবে বিজ্ঞাপন বন্ধ করে দেওয়া যায় ডেইলি দেশের কথা পত্রিকার, কি বটতলা বা কি অন্যান্য স্টেশনে সব গাড়িতে নেওয়া যায় না, প্রকাশ্যে অনেক জায়গাতে এই পত্রিকা বিতরণ করা যায় না। এখানে যদি কোনো সংস্থা বিজ্ঞাপন দিতে আসে, তাদেরকে ধমকানো হয়। এবং এই পত্রিকাতে সত্যনিষ্ঠ কোনো খবর উঠলে পরে সেই সত্যনিষ্ঠ পত্রিকা যে খবরটা পেশ করে, হ্যাঁ, এটা যদি সেরকমভাবে ভুল লেখা লেখে, অসত্য যদি হয়, যে কেউ চ্যালেঞ্জ করতে পারে। এবং ডেইলি দেশের কথা পত্রিকা আমরা দেখেছি, এরকম যদি কেউ এরকম ভুল ধরিয়ে দেয়, ডেইলি দেশের কথা পত্রিকা বিনয়ের সাথে স্বীকারও করে না, হ্যাঁ, এটা ভুল হয়েছে। যদিও এরকম ঘটনা খুব কম, ডেইলি দেশের কথা পত্রিকা এরকম করে না, করতে পারে না, কিন্তু তারা এর জন্য তৈরি।
কিন্তু তারপরও এই পত্রিকার উপরে সেই 18 ইংরাজির মার্চের 3 তারিখ থেকে যে আক্রমণ শুরু হয়েছে, সে আক্রমণ অব্যাহত। কতবার গাড়ি থেকে পত্রিকার বান্ডেল নামিয়ে দেওয়া হয়েছে, হকারদের পেটানো হয়েছে, জরিমানা করা হয়েছে, সাংবাদিকদের ধমকানো হয়েছে, এখনও হচ্ছে। ডেইলি দেশের কথা পত্রিকার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সাংবাদিকদের মারধর করা হয়েছে। একটি ক্ষেত্রেও যে রাষ্ট্র এরকমভাবে যদি কোনো নাগরিক বা কোনো সংস্থার উপরে যদি আক্রমণ হয়, নির্দিষ্ট ধারায় তার বিরুদ্ধে কগনিজান্স, অর্থাৎ সেরকম আইন প্রয়োগ করে অপরাধীকে শাস্তি দেওয়ার ব্যবস্থা আছে, এটা হয়নি, এটা হচ্ছে না। তো এই যে অবস্থা,